নমস্কার। আজকে আগে একটা ছবি দেখাই। এই ছবিটা দেখুন। এটা একটা কোলাজ পেন্টিং, এবং এই কোলাজ পেন্টিংটি আমি করেছিলাম আজ থেকে বেশ কয়েক বছর আগে, বহু বছর আগে, ছাত্র জীবনের একদম শেষ পর্বে। আর এই কোলাজ পেন্টিংটা ললিতকলা একাডেমি, ন্যাশনাল একাডেমির বার্ষিক জার্নালে ছাপা হয়েছিল। আজকে আপনাদের সঙ্গে কোলাজ নিয়ে একটু আলোচনা করব। বর্তমানে কোলাজ একটি স্বীকৃত শিল্প মাধ্যম, অভিধানেও স্থান পেয়েছে। পিকাসো এবং ব্রাকের হাত ধরে কোলাজ প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু এই কোলাজ এখন কোলাজ জিনিসটা যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা কাটা সাঁটা ছবি, আর বাচ্চাদের আর্ট স্কুলগুলোতে ওদের এই কাগজের টুকরো কেটে কেটে একটা কিছু তৈরি করায় ছবি, সেটাকেই তারা কোলাজ বলে। প্রকৃতপক্ষে কিন্তু কোলাজের গভীরতা অনেক বেশি। আসুন আমরা কোলাজ নিয়ে দু চার কথা আলোচনা করি। কোলাজ শব্দটা হলো ফরাসি ক্রিয়াপদ কোলে বা সাঁটা থেকে কোলাজ এই বিশেষ্য শব্দটি তৈরি হয়েছিল 20 শতকের গোড়ায় চিত্ররচনার একটি বিশিষ্ট পদ্ধতি হিসেবে। ইংরেজিতে পেপার কাটিং অ্যান্ড পেস্টিং কিংবা কাটা কাগজ সেঁটে তৈরি এই অভিব্যক্তি প্রচলিত থাকলেও কোলাজ শব্দটি তার বিশেষ তাৎপর্য জন্যে ইংরেজিতে আলাদা করে গৃহীত হয়েছে। কোলাজ বাংলায় সাঁটা ছবি বললে এর প্রকৃত অর্থ বোঝা যায় না। এখন এই কোলাজ জিনিসটা কেন এটা খামোখা তৈরি হলো, মানে ছবি কেটে বা মেটেরিয়াল ছবি কেটে নয়, কোলাজটা প্রথমে শুরু হয়েছিল একটা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে। আর রাজনৈতিক প্রেক্ষাপট থেকে চিত্রাঙ্কনে যে ছবি আঁকাতে প্রথা বহির্ভূত জিনিস সেঁটে ঘনকবাদী কিউবিস্ট পিকাসো এবং ব্রাক চিত্রকলার সাবেক করণ উপকরণ প্রকরণের তথাকথিত পবিত্রতার ধারণাকেই ভেঙেছিলেন। এই যে তথাকথিত ধারণাটা ছিল এটা ভাঙা হয়েছিল। আর এখানে মনে রাখা প্রয়োজন যে তৎকালীন ইউরোপের প্রতিটি সামাজিক মূল্যবোধের বিপর্যয়ের সঙ্গে পিকাসো ও ব্রাকের এই প্রথা লঙ্ঘন অবশ্যই যুক্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সেই সময় একটা ভীষণ ভাঙা গড়া যাচ্ছে। এই সময় ভবিষ্যবাদী রীতি, ঘনকবাদী রীতি, এই সমস্ত শিল্পীরা এসেছে। আর ফিউচারিস্ট ভবিষ্যবাদী শিল্পী যারা, তারা আবার রণোন্মত্ত, রণোন্মাদ মুসোলিনির সমর্থক ছিলেন। কিন্তু এই যে রাজনৈতিক পরিপ্রেক্ষিতে এসছিল, সেই জায়গা থেকে একটু সরে গিয়ে আমরা কোলাজ বিষয়টা বর্ণনা করি, যেটা অনেক বেশি আকর্ষণীয় বলে মনে হবে শ্রোতাদের কাছে, দর্শকের কাছে, যারা ছবি ভালোবাসেন কিন্তু ছবি আঁকেন না বা ছবি আঁকার তাত্ত্বিক লাইনের লোক নন। কোলাজ প্রথমত হচ্ছে যে বোর্ডের ওপরে কাগজ সেঁটে করার রীতি আছে কোলাজ। আর এই যে কোলাজের প্রথম বিশ্বযুদ্ধের গোড়ার দিকে জার্মানির কুর্ট সিটার্স এর কোলাজ সাদৃশ্যমুক্ত নকশা দেখা দিয়েছিল। মানে এই যে কোলাজের চিত্রপটে প্রচলিত জিনিস কি, রং তুলি, তো এই রং তুলিটাকে হঠাৎ করে পিকাসো, পাবলো পিকাসো এবং ব্রাক এরা রং তুলি বাদ দিয়ে চেয়ারের বেতের বুনুনির খানিকটা কেটে পড়ে গেছে, সেইটাকে তুলে নিয়ে পেস্ট করে দিলেন। এটা মানুষকে একটা ধাক্কা দেওয়ার ব্যাপার ছিল দর্শককে। এই জিনিস তো আমরা ছবির মধ্যে হঠাৎ করে দেখার কোনো কারণ নেই। তার কোলাজের 1912-তে পিকাসোর আঁকা বেতের বুননি সহ স্থির জিনিস চিত্রটিকেই তার কোলাজের সূচনা বলে ধরা হলো। এই চিত্রে পিকাসো বেতের বুননির নকশা ছাপা অয়েল ক্লথ বা তেলা কাপড়ের টুকরো তেল মাধ্যমে আঁকা চিত্রটির একটি অংশে আঠা দিয়ে জুড়েছিলেন। আর এই নার্সারির ক্যাটলগ থেকে তিনি নানা রকম ফল পাকুড়ের ছবি কেটে এই সময় পিকাসো সেটে দিয়েছিলেন দর্শকদের। আচ্ছা, পিকাসো, ব্রাক এইভাবে যে কোলাজ তৈরি করেছিলেন, তা হস্তাঙ্কিত চিত্র, হাতে আঁকা ছবির মাঝে মাঝে হঠাৎ করে ছাপা ছবি লাগিয়ে বা চিত্রকলা বহির্ভূত কোনো ম্যাটেরিয়াল, ধরুন এই কলমটা, এটাকে পেস্ট করে দেওয়া হলো, দেওয়া যেতেই পারে, করে যে রূপবন্ধ ভেঙেছিলেন, সেটা প্রথমে তারা যে ঘনকবাদের রূপবন্ধ ভেঙেছিলেন, তারপরে আবার এই ভাঙন আর একটা কাজ করলেন। এখানে দর্শকের দৃষ্টিকে ধাক্কা দিয়েছিলেন। করণ উপকরণের সযত্ন লালিত পরম্পরাকে এভাবে তারা ভেঙেছিলেন, যেমন ঘনকবাদ ভেঙেছিল। এই যে একটা ধারা চলে আসছিল। আচ্ছা, এখানে তারা এটাকে সম্পূর্ণ চেঞ্জ করে দিলেন। কিন্তু কোলাজটা শুধু মূর্তিতেই আটকে রইল না, কোলাজ আটকে রইল, কোলাজ এ যে কাঠ, পাথর, ধাতু, এইসব ব্যবহার করে কোলাজের আবার ভাস্কর্যেও কোলাজ চলে এলো। মানে সেখানে কাঠ বা ধাতু ইত্যাদি বিশেষ বস্তু দিয়ে একটা মূর্তি তৈরি হতো। এ ব্যাপারে মূর্তিকলায় বস্তু ব্যবহার সম্পর্কিত প্রথা ভেঙে প্রথমেই একটা নকশা, একটা ছবি তৈরি করা হলো, যেখানে নানা রকম মেটেরিয়াল ব্যবহার করে আলেকজান্ডার আর্কিপেনকোর এই ধরনের একটা ভাস্কর্য তৈরি করলেন। এটাও কিন্তু কোলাজ ভাস্কর্য হলো। তাহলে যে মেটেরিয়ালগুলোকে আমরা ফেলে দিই, যেগুলোর কোনো মূল্য নেই, সেগুলো তো সে নিয়ে আমরা ব্যবহার করতে পারি। তো সেগুলোর মধ্যে থেকে একটা শিল্প তৈরি করে আনা, নানা জাতের জিনিস ব্যবহার করে সেই জিনিসকে একটা ঐক্যতানে নিয়ে আসা। আমরা কোলাজ কীভাবে করেছি, আমার গুরু বিকাশ ভট্টাচার্য যেভাবে কোলাজ শিখিয়েছিলেন, আমি আর পৃথ্বী শিকদার এই দুজনকেই শিখিয়েছিলেন উনি, আমরা দুজনেই করেছি। এখন আর আমাদের কোনো উত্তরসূরি নেই কোলাজে, এত শক্ত এই পদ্ধতি। এটা হচ্ছে বিভিন্ন দামি ম্যাগাজিন যাদের পৃষ্ঠাঘাত সহ, সেই রকম ম্যাগাজিনের পৃষ্ঠা থেকে ড্রয়িং, ছবি, ফটোগ্রাফ ড্রয়িং অনুযায়ী কেটে নেওয়া। তারপর এই চোখটা আছে, চোখের জায়গায় আর অন্য একটা ছবির চোখ অপারেশন করে আমি ব্যবহার করলাম। আমি বিভিন্ন ধরনের ছবি একসঙ্গে অ্যাসেম্বল করলাম বিভিন্ন ধরনের ছবি, কিন্তু এই ছবিগুলোকে অ্যাসেম্বল করার ক্ষেত্রে কোনো সময় মনে হলো না এরা যেন একটা টুকরো টুকরো কতগুলো জিনিসকে জুড়ে দিয়েছে জাস্ট, তা কিন্তু নয়, মন্তাজ নয়, এটা কোলাজ। তারপরে এটার উপরে একটা কেমিক্যাল ট্রিটমেন্ট করে নেবার পর এই যে দেখছেন, এটাও একটা কোলাজ, কিন্তু এটাও একটা কোলাজ, কিন্তু এই কোলাজটা ভিন্ন জাতীয় কোলাজ। এই কোলাজটা ওই ফটোগ্রাফিক কোলাজ না, এটা কাগজের রঙিন টুকরোর মধ্যে যে সৌন্দর্যটা আছে সেটাকে ব্যবহার করে কোলাজ। কোলাজের একটা রাজনৈতিক প্রেক্ষাপট ছিল, যা চলে আসছে সেইটাকে বাধা দেবো, সেইটাকে ভাঙতে হবে। আর প্রথম বিশ্বযুদ্ধের সময়, বিশ্বযুদ্ধ তো মানুষ আগে দেখেনি, এই সময় একটা প্রথা ভাঙার ব্যাপার হয়েছিল, সেইটা পিকাসো, ব্রাক থেকে আরম্ভ করে সমস্ত শিল্পীরা, এই ধরনের শিল্পীরা সেটাকে সমর্থন করেছিলেন এবং এমন কিছু করতে চেয়েছিলেন যেটা প্রচলিত প্রথার বাইরে গিয়ে, এবং সেটাকেও তারও চিত্রকলার গুণ থাকবে, চিত্রগুণ থাকবে, তাকেও চিত্রকলা বলে মেনে নেওয়া যাবে। বোঝাতে পারছি জিনিসটা? তাহলে এইভাবে কোলাজ তৈরি হয়েছিল। কিন্তু কোলাজের এখানে আরেকটা অসুবিধে তৈরি হলো, ইটালি ভাষায় ক্রিয়াপদ ফ্রত্তের সঙ্গে বা ঘষা ফ্রোটেজ বিশেষ্য তৈরি করে একটা ফ্রটাস বলে একটা পদ্ধতি তৈরি হলো, সেখানে কোনো শক্ত সারফেসের উপরে রাংতা বা ওই জাতীয় জিনিস রেখে ঘষে ছাপ তুলে সেটাকেও কোলাজে ব্যবহার করা হলো। এইভাবে কোলাজটাকে একদম পরিষ্কার একটা মাধ্যম হিসেবে তৈরি করে নেওয়া হলো। কিন্তু মুশকিল হচ্ছে যে আমাদের ইউরোপিয়ান পাশ্চাত্য শিল্পীরা এই কোলাজ এবং কোলাজের প্রভাবিত ফ্রোটেজ রেডিমেডকে পাশ্চাত্য শিল্প সমালোচকেরা প্রচলের বিরুদ্ধে বিদ্রোহ হিসেবে দেখেছেন, শ্রম থেকে এবং শিল্প থেকে শিল্পীর বিচ্ছিন্নতা হিসেবে দেখেননি। মানে এটা একটা, এই যে ফেসটা আঁকতে গেলে আমাকে যে এই জিনিসটাকে হাতে আঁকতে গেলে এইখানে দেখুন, এই অংশটা হাতে আঁকা আর এই অংশটা কাগজ পেস্টিং করে করা। তাহলে এই হাতে আঁকা অংশটা করতে আমাকে যে প্রবল পরিশ্রম করতে হয়েছে, কাগজ পেস্টিংয়ে ততটা করতে হয়নি, কিন্তু সেটাকে আবার রিটাচ করে কোলাজের ওই একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। ইউরোপিয়ান শিল্পীরা এটাকে বিদ্রোহ হিসেবে দেখলেন, আর শিল্প সমালোচকেরা, ভারতীয় শিল্প সমালোচকরা মনে করলেন এটা পরিশ্রম বাঁচাবার জন্যে। ভুল ধারণা। কোলাজ একটা সম্পূর্ণ পেন্টিং মাধ্যম, কোলাজকে পেন্টিং বলা হয় এবং কোলাজ আজকে সর্বজন স্বীকৃত মাধ্যম। আমাদের দেশে হচ্ছে না, কিন্তু আমাদের দেশের বাইরে প্রচুর জায়গাতে হচ্ছে। নমস্কার।